সবাইকে স্বাগত জানাই। মাদ্রাসা পরীক্ষার দিনক্ষণ অলরেডি ফিক্সড হয়েছে। তোমরা জানো যে 3rd March পরীক্ষা হবে। এই 3rd মার্চের আগে আমরা প্রিপারেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রিপারেশনের জন্য রিস্টার্ট কোর্স কন্টিনিউ করা হচ্ছে। তোমরা জানো, অনেকেই জয়েন করেছো। এর পাশাপাশি যারা তোমরা বলছিলে যে mock test সিরিজ নিয়ে আসার জন্য, আমরা মক টেস্ট সিরিজ নিয়ে এসেছি এবং এই মক টেস্ট সিরিজ মূলত মাদ্রাসা সার্ভিসের যে সিলেবাস 11-12 এবং 9-10, SLST 11-12 এবং SLST 9-10 দুটোকেই কম্বাইনভাবে আমরা 13টি মডেল কোশ্চান এবং তার সাথে উত্তর আমরা নিয়ে এসেছি এবং সেই সঙ্গে তোমাদের আমরা ওএমআর শিট প্রদান করব। সেই ওএমআর শিটে তোমরা ঘরে বসে প্র্যাকটিস করবে এই 13টা মডেল কোশ্চেন পেপার। তার সঙ্গে সঙ্গে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও, প্রিভিয়াস ইয়ার মূলত ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের 2016-তে যে পরীক্ষা হয়েছিল সেখানে আমরা 9-10 এবং 11-12 দুটোরই কোশ্চেন অ্যান্সার তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে যে প্রশ্নগুলো থাকবে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তোমরা দেখে নাও যে কিভাবে আমরা এই MODEL TEST এখান থেকে পারচেস করতে পারবো এবং কিভাবে আমরা প্রিপারেশন নিতে পারবো। তো মূলত দেখো, তোমাদের প্রথমে একটি ওএমআর শিট দেওয়া হবে, ওএমআর শিট। এই ওএমআর শিট মূলত 90 কোশ্চেনের জন্য ওএমআর শিট দেওয়া হবে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। সেই সঙ্গে তোমরা পাবে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে SLST হয়েছিল পরীক্ষা, SLST 2016-তে হয়েছিল, এর তোমরা দুটো পিডিএফ পাবে, একটা 9-10-এর এবং একটা 11-12-এর। এই দুটো তোমরা কোশ্চেন অ্যান্সার দুটোই পাবে, ঠিক আছে? সেই সঙ্গে আর কি দেওয়া হবে তোমাদের না, টোটাল 13 মডেল টেস্ট দেওয়া হবে, মডেল কোশ্চেন পেপার, ঠিক আছে? টোটাল 13টা, বুঝতে পেরেছো? আমি দেখাচ্ছি একটু পরে তোমাদের কি ধরনের কোশ্চেন থাকবে, কেমন হবে, তোমরা দেখে নাও। এবার যেটা বলার সেটা হচ্ছে কি না, তোমরা এই OMR sheet total 13 + 2 total হচ্ছে 15 OMR sheet তোমরা প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে? প্রিন্ট আউট করে নেবে এবং সেই প্রিন্ট আউটে তোমরা কি করবে না, প্রত্যেকটা মডেল কোশ্চেন পেপার প্র্যাকটিস করবে, ঠিক আছে? যেমন আমরা পেন দিয়ে সার্কেল করে প্র্যাকটিস করি, সেইভাবে তোমরা কি করবে, প্র্যাকটিস করবে এবং প্র্যাকটিস কমপ্লিট হয়ে গেলে, অর্থাৎ যখন তোমরা টাইম অনুযায়ী এই কোশ্চেন পেপার ধরে তোমরা OMR sheet পূরণ করবে, সেই সঙ্গে তোমরা শেষে এই প্রত্যেকটা মডেল টেস্টেরই শেষে, ঠিক আছে, প্রত্যেকটা মডেল টেস্টের শেষে এদের অ্যান্সার কি দেওয়া রয়েছে, অ্যান্সার কি, এই অ্যান্সার কি মিলিয়ে তোমরা দেখে নেবে যে কটা ঠিক হলো এবং কটা ভুল হলো। আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে জিনিসগুলো আমাদের এই কোর্সের সঙ্গে ইনক্লুড রয়েছে, দিলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা তোমাদেরকে এই পুরো সেটটাই দেওয়া হবে। দেখো এখানে কি কি রয়েছে, 90 কোশ্চেনের একটা ওএমআর শিট রয়েছে, মডেল সেট 1 থেকে একদম পুরো 13 পর্যন্ত রয়েছে, এবং সেই সঙ্গে তোমরা পাবে SLST 2016 9, 10 এবং 11, 12 এর কোশ্চেন। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ এই ওএমআর শিটের প্রথমে দেখে নাও, ওএমআর শিটের যে তোমার হচ্ছে ফর্মটা অনেকটা এইভাবেই হবে। আমরা এটা মডেল হিসাবে বানিয়েছি, এক্সাক্ট হয়তো তোমরা না পেতে পারো, তোমাদের পরীক্ষার জন্য প্যাটার্নটা হয়তো চেঞ্জ হবে, বাট আমরা জাস্ট পরীক্ষা নেওয়ার জন্য এটাকে বানানো হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা যে WBMSC 7th SLST 2024 আমাদের প্রিপারেশন তরফ থেকে আমরা বানিয়েছি। এখানে roll number, test ID, name, branch ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ ABCD করে সার্কেল করা রয়েছে। তোমরা টোটাল 15টা প্রিন্ট আউট করে নেবে, ঠিক আছে। তো আমরা আমাদের যে প্রিপারেশন যে ইউনিট রয়েছে সেই ইউনিটের পক্ষ থেকে আমাদের টিম এটা বানিয়েছে, তোমরা এটাকে প্রিন্ট আউট করে নেবে। সেই সঙ্গে বলে নিই তোমরা কি কি পাবে। দেখো যেটা SLST 2016 সালের কোশ্চেন পাবে, ঠিক আছে, কোশ্চেনের নিচে দেওয়া থাকবে অ্যান্সার, ঠিক আছে, কোশ্চেনের অ্যান্সার নিচে দেওয়া থাকবে। এবং ঠিক একইভাবে SLST 2000 যেটা তোমার হচ্ছে কি 16তে 11, 12-এর, হ্যাঁ, botany, physiology, zoology মিলিয়ে যে পরীক্ষাটা হয়েছিল এটাও তোমরা পেয়ে যাবে। আমি হয়তো মডেল কোশ্চেনগুলো সবগুলো হয়তো দেখাতে পারবো না, তবে কিছু তোমাদেরকে দেখাতে পারি। দেখতে পাচ্ছ এটা আমাদের প্রিপারেশনের যে টিম রয়েছে তারা বানিয়েছে জিনিসটা, মডেল কোশ্চেন পেপার। এখানে তোমরা দেখতে পাচ্ছ এরকম করে দেওয়া থাকবে, হ্যাঁ, বা মডেল 6 দেখো এরকম করে, যেটা model test paper 6, model test paper 5, এইভাবে কোশ্চেনগুলো থাকবে। আমি একটু নিচের দিকে তোমাদেরকে নামিয়ে নিয়ে চলে যাই, তোমরা দেখতে পাবে নিচের দিকে এদের অ্যান্সার দেওয়া রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটার অ্যান্সার এখানে নিচে দেওয়া রয়েছে। এটা একটু একটু ঘুরে গেছে, আমি ঠিক করে দেবো, ঠিক আছে। প্রত্যেকটার অ্যান্সার কিন্তু নিচে এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে নিচের দিকে অ্যান্সার করা রয়েছে। আরও রয়েছে, আমি তোমাদেরকে এখানে শো করাচ্ছি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ টোটাল ধরো আমি এখানে 10 নম্বর সেটটা ওপেন করছি, এই 10 নম্বর সেটটাও ঠিক একইভাবে তোমরা দেখতে পাবে যে কোশ্চেনগুলো রয়েছে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু সাজেস্টিভ কোশ্চেন করে বানানো হয়েছে, ঠিক আছে। তোমরা নিচের দিকে নামলে এরও তোমরা কি দেখতে পাবে না অ্যান্সার কি দেখতে পাবে। দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার কি, টেস্ট পেপার যেটা 10-এর MCQ যে কোশ্চেনগুলো দেখলে তার অ্যান্সার কি দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আমাদের টোটাল যে তোমাদের যে জিনিসপত্র যেটা তোমাদেরকে প্রোভাইড করা হবে, এই হচ্ছে তোমার জিনিস। তাহলে টোটাল তোমরা পেয়ে গেলে টোটাল 13 মডেল টেস্ট, একটা ওএমআর শিট পাবে এবং দুটো যেটা SLST 9-10 এবং SLST 11-12 এর তোমরা কোশ্চেন পেপার পেয়ে যাবে। এবার দেখো তোমাদের জন্য ফিস রাখা হয়েছে কত। তোমরা যারা ওল্ড স্টুডেন্ট বা নিউ স্টুডেন্ট সবাই এটাকে পারচেস করতে পারো। এই কোশ্চেনগুলো কিন্তু রিস্টার্ট যে কোর্সে যে কোশ্চেনগুলো প্র্যাকটিস করছি মোটেও একই কোশ্চেন নয়, তোমরা দেখতে পেলে কিছু নমুনা। তো কোশ্চেন প্রত্যেকটা কিন্তু সেপারেট সেপারেট করা রয়েছে, এটা এই রিসেন্টলি বানানো হয়েছে কোশ্চেনগুলো। তো এখানে তোমরা 199 টাকায় পুরো পেয়ে যাবে। মানে তোমরা এই 13টি মডেল কোশ্চেন পেপার সঙ্গে দুটো যেটা প্রিভিয়াস ইয়ার তোমরা SLST দেখতে পেলে 2016-তে 9-10 এবং 11-12, ঠিক আছে। এবং সেই সঙ্গে তোমরা পাবে কি না ওএমআর শিট যেটা, ঠিক আছে, ওএমআর শিট এটাও তোমরা প্রিন্ট আউট করে নেবে, দিয়ে প্রত্যেক দিন একটা করে। মানে তোমরা জানো যে 3 মার্চ যেহেতু পরীক্ষা রয়েছে 3 মার্চ, আর আজকে হলো তোমাদের কত তারিখ না 11 ফেব্রুয়ারি। তো 11 ফেব্রুয়ারি যদি আমরা দেখি 3 মার্চে, তাহলে মাত্র 20 দিন সময় রয়েছে। এই 20 দিনে তোমরা টোটাল পাচ্ছ কটা না 15টা সেট, 13টা মডেল কোশ্চেন এবং দুটো প্রিভিয়াস ইয়ার। তাহলে প্রত্যেক দিন তোমরা একটা করে যা রুটিন রয়েছে, যারা রিস্টার্ট কোর্সে রয়েছে বা যারা ঘরে পড়াশোনা করছো, তোমরা পড়াশোনার পাশাপাশি প্রত্যেক দিন একটা করে ওএমআর শিট ধরে তোমরা কিন্তু টেস্ট দেবে, দিয়ে নিজেই মিলিয়ে দেখবে উত্তর যে কটা ঠিক হলো কটা ভুল হলো, ঠিক আছে। প্রত্যেক দিন একটা করে তোমরা প্র্যাকটিস করবে। তো এর প্রসিডিওর কি দেখো, তোমরা পেমেন্ট করবে, পেমেন্ট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা কিন্তু তোমাদেরকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে সমস্ত যে তোমরা এখানে যে দেখতে পেলে এই জিনিসগুলো সমস্তটাই আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে। এবং দেখো এখানে কিভাবে পেমেন্ট করবে, ফোনপে রয়েছে, গুগল পে রয়েছে, পেটিএম রয়েছে, অ্যামাজন পে রয়েছে, ইউপিআই আইডি দেওয়া রয়েছে। এখানে দেখো স্ক্যানার দেওয়া রয়েছে, তোমরা স্ক্যান করতে পারো এখানে, কিংবা যদি কারো সমস্যা কিছু থাকে তোমরা ব্যাংকেও পেমেন্ট করতে পারো, এখানে ব্যাংকের তোমার হচ্ছে কি ডিটেলস দেওয়া রয়েছে, ঠিক আছে। পেমেন্ট করে তোমরা কি করবে, এখানে স্ক্রিনশটটাকে নিয়ে আমাদের যে দেখতে পাচ্ছ যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে তোমরা সেন্ড করে দিবে। সেন্ড করে দিলে আমরা কি করব, তোমাদেরকে এই যে পুরো যে তোমাদেরকে ফোল্ডারটা দেখালাম, এখানে পুরো ফোল্ডারটা তোমাদেরকে সেন্ড করে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপেই পাঠানো হবে। তোমরা জাস্ট হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠানোর সঙ্গে সঙ্গে পুরোটাকেই তোমাদেরকে ওই হোয়াটসঅ্যাপেই সেন্ড করে দেওয়া হবে, ঠিক আছে। তোমরা কি করবে, এটাকে প্রিন্ট আউট করে নেবে। যদি প্রিন্ট আউট না করো, কমসে কম তোমরা ওএমআর শিটটা 16টা 15টা ওএমআর শিট তোমরা প্রিন্ট আউট করে নেবে। বাকি না হয় তোমরা মোবাইল দেখে তোমরা প্র্যাকটিস করলে ঠিক আছে, কিন্তু ওএমআর শিট মাস্ট তোমরা প্রিন্ট আউট করে পরীক্ষাগুলো দিবে, ঠিক আছে। দিলে তোমাদের টাইমটা ম্যানেজমেন্ট ঠিক হবে এবং তার পাশাপাশি তোমাদের যে প্র্যাকটিস যেটা সেটাও কিন্তু অনেকটাই কভার হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের মূল আলোচনার বিষয় ছিল। তো তোমরা যারা বলছিলে যে আমাদের MODEL TEST চাই, MODEL TEST করতে হবে, ঠিক আছে, তো তোমরা করতে পারো। তার এমনিতেই আমাদের যে রিস্টার্ট কোর্স চলছে, রিস্টার্ট, তাতে যারা রয়েছে তোমরাও কিন্তু এটাকে পারচেস করতে পারো, কোনো অসুবিধা নেই। বিশদে জানার জন্য তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, ফোন করতে পারো। আর যারা মোটামুটি নিজেরা পড়াশোনা করছো তোমরা অবভিয়াসলি দেখতে পেয়েছো যে আমাদের প্রিপারেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে CRASH COURSE বা রিস্টার্ট কোর্স যেটা চলছে তার যে রেকর্ডেড ভিডিও সবার জন্য পাবলিক করা রয়েছে। তোমরা গিয়ে আমাদের এই প্রিপারেশন ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু এই ভিডিওগুলো দেখো, পরপর চ্যাপ্টার ওয়াইজ ক্লাস অনুযায়ী ক্লাস 1 ক্লাস 2 করে প্রত্যেকটা ক্লাস কিন্তু রেকর্ডেড ভিডিও দেওয়া রয়েছে, ঠিক আছে। বা যারা তোমরা ডিটেলসে পড়াশোনা করতে চাও রিস্টার্ট কোর্সেও জয়েন করতে পারো মাত্র 349 টাকা দিয়ে। তাতে তোমরা কিন্তু chapter wise recorded video, PDF notes এবং লাইভ ক্লাস করতে পারবে। এদের সমস্ত পিডিএফগুলো তোমরা অ্যাভেলেবেল দেওয়া রয়েছে গ্রুপে, তোমরা কিন্তু সেগুলো পেয়ে যাবে। আর যদি কেউ নর্মালি এমনি পড়াশোনা করতে চাও, অবভিয়াসলি আমাদের এই চ্যানেলে ভিডিও ছাড়া রয়েছে, তোমরা কিন্তু দেখতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকে মূল আলোচনার বিষয়বস্তু। তো যারা এই তোমরা MOCK TEST সিরিজ নিতে চাইছো তাহলে অবভিয়াসলি পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাও, আমি কিন্তু তোমাদেরকে সঙ্গে সঙ্গে ওই পুরো ফোল্ডারটাই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে মোটামুটি এতদূর, ধন্যবাদ।